দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকের ডেলিভারিগুলো আমাদের নিয়মিত ডেলিভারি কিন্তু প্রতিদিনে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। একদিন বয়সের হাঁস মুরগির বাচ্চা এবং ফার্মি সোনালি এগুলো বা বিভিন্ন বয়সের সোনালি ফার্মি এক মাস দেড় মাস দুই মাসের। কারণ নতুন উদ্যোক্তারা অনেকে মুরগি লালন পালন সম্পর্কে জানেন না, তারা হচ্ছে যাই একটু বড় সাইজের মুরগিগুলো নিয়ে থাকেন। তো আজকের আমাদের এখানে যে যেগুলো দেখতেছেন এই যে অলরেডি প্যাকেটিং চলতেছে, এগুলো আমাদের আজকে ডেলিভারি হচ্ছে যাই নোয়াখালী উপজেলা সেনবাগ, নোয়াখালী একটা উপজেলার নাম সেনবাগ উপজেলা, ওই সেনবাগে যাবে। তো আমাদের এখান থেকে আসলে বাংলাদেশের সব জায়গায় ফার্মি মিশরীয় ফাউমি মুরগিগুলো যায়। অনেকে আমাকে চেনেন এবং অনেকে চেনেন না। বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মোটামুটি আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে মুরগি পাঠাই থাকি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা পাঠাবো। কারণ হচ্ছে যে অনেকে নানান ব্যস্ততার কারণে আমাদের কাছে আসতে পারেন না, আর আমরা চেষ্টা করি আপনাদের জেলা শহর বা নিকটবর্তী জায়গা পর্যন্ত এই মিশরীয় ফাউমি মুরগিগুলো পৌঁছায় দেওয়ার জন্য। তো আজকের সেই পরিপ্রেক্ষিতে ডেলিভারি হচ্ছে অল্প কিছু মুরগি নোয়াখালী সেনবাগ। কারণ প্রতিদিন আমাদের আমাদের এখান থেকে মুরগি যাচ্ছে, কিন্তু সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে ভিডিও আকার আপনাদেরকে দেওয়া হয় না। জাস্ট আজকে একটু ফ্রি ছিলাম, হয়তো ভাবছি যে একটা ভিডিও করে দিই, তো এই আর কি। আরেকটি কথা মনে রাখবেন, আপনারা বাংলাদেশের যেখান থেকে মুরগিগুলো সংগ্রহ করেন অবশ্যই সুস্থ সবল। আপনি একটু যদি মুরগি খামার না করেন অথবা মুরগি পালন সম্পর্কিত তথ্য নাও জানেন, তাহলেও আপনি বুঝতে পারেন একটা মুরগি যদি সুস্থ থাকে, সাধারণ অবস্থায় স্বাভাবিক চলাফেরা করবে, খাওয়া দাওয়া খাবে, দাঁড়ায় থাকবে না, একটু ঘুরবে, লিটারগুলো গাঁটবে, এই ধরনের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার মুরগিগুলো সুস্থ আছে। তো এই জন্য হচ্ছে যে যেখান থেকে মুরগি নেবেন অবশ্যই ভিডিও কলে দেখবেন মুরগিগুলো এবং ছবিগুলো দেখবেন। তো আমাদের এখানে সাধারণত আমরা একদিন পনেরো দিন বা এক মাস দেড় মাস বিভিন্ন বয়সের ফার্মি মুরগিগুলো আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। আর আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা এই মুরগিগুলো ডেলিভারি করতে পারবো। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।